সব শিল্পীর একই স্বর,
আচ্ছা, আজকের যে আপনি দীর্ঘদিন ধরে আপনার ছেলের বিচার পেলেন না, সেই নিয়ে হাইকোর্টের অনুমতি নিয়ে আবার এই ধর্ণা মঞ্চ, কি বলবেন?
সব মানুষের একই স্বর। এই নবান্নতে দুই বছর,
দেখো,
চোদ্দ তলায় দুই বছর,
আনিসের খুনের বিচার এখনো আমি পাইনি।
কালীঘাটে দুই বছর,
সেই জন্যে আজকে এই শ্যামবাজার পাঁচমাথার মোড়ে যে ধর্ণা মঞ্চ করেছি, শুধু আনিসের।
লালবাজারে দুই বছর, ধর্ষণের বিরুদ্ধে দুই বছর।
খানের বাবার দাবি, তিলোত্তমার বিচার চাই, সাথে আনিস খানের বিচার চাই, সারা ধর্ষণকারী এবং খুনিদের বিচার চাই, অত্যাচারী জুলুমবাজি তৃণমূল সরকারের পতন চাই, বাংলার সকলার ঐক্য একতা শান্তি সমিতি সম্প্রীতি চাই। তাই আনিস খানের বাবার ধর্ণা মঞ্চে আমরা সবাই উপস্থিত। আমি হোসেন গাজী দেশ বাঁচাও সামাজিক কমিটির পক্ষ থেকে এসেছি, আপনাদের পুরোটাই দেখাচ্ছি। কলকাতার শ্যামবাজারে চৌমাথায়, তারপরে এই ধর্ণা মঞ্চে একদিকে যেমন জাস্টিস আরজিকরের বিচার চাই, একদিকে আনিস খানের বিচার চাই, এই মহা প্রতিবাদ মিছিল।
আচ্ছা, এই মায়েদের মিছিল নিয়ে একটা শুধু কথা বলার, গলাটা ভেঙে গেছে, মাফ করবেন, যে এই মা বলতে আমরা কি বুঝছি একটা কথা বলার, যে আয়ুর প্রথম হৃদয় মথিত শব্দ, মনুষ্যত্বের প্রথম দীক্ষা যে উচ্চারণে, সেই তো মা। তো এটাকে শুধু আমরা বায়োলজিক্যাল মায়েদের মিছিল বলছি? মানে যেসব মারা শুধু স্তন এবং যোনি দিয়ে যে শরীর তৈরি এবং প্রজননগত ফিমেল ভ্যাজাইনাল প্রক্রিয়েশনে যে সন্তান জন্মায়, সেই মায়েরাই কি মিছিলে হাঁটবেন?
আনিস খানের বাবা সালেম খান বেচারি অনেক কষ্ট করে এখানে বসে আছে। সেই বসার সাথে আমি বাংলার প্রত্যেকটা সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন করব, অবশ্যই আপনারা আসুন, সবাই মিলে আসুন, তাহলে ন্যায় ইনসাফ পাওয়া সম্ভব।
যেমন যে মায়েরা পলিটিক্যালি কনসিয়াসলি আনকনসিয়াসলি প্রজনন করেননি বায়োলজিক্যাল কারণে, সোশ্যাল কারণে বা কনসিয়াসলি ইচ্ছা।
ধন্য মনে করছি। সকলের সাথে একসাথে একভাবে এক জায়গায় আমরা অবস্থান করছি। আজ দাঁড়িয়ে রয়েছি একটি মেয়ের বিচারের বিচার চেয়ে, তা হয়তো নয়, আজ শত সহস্র মেয়ের জন্য আমরা বিচার চাইছি।
দেখতে পাচ্ছেন আনিস খানের বাবা, তিনিও ধর্ণা মঞ্চে অবস্থান করছেন,
এরকম ঘটনা এখানে হয়তো আগেও হয়েছে, কিন্তু এত নৃশংস আমরা বোধহয় কখনো দেখিনি, আমাদের জীবদ্দশায় কখনো দেখিনি।
সবাই এসেছে।
কাজে এই জাগরণ চালু থাকুক, আমরা জেগে থাকি যতক্ষণ না বিচার হয়। এই ঘটনা হওয়ার পরে সত্যি কথা বলছি, আমি কলম তুলে লিখতে পারিনি, কিন্তু যত দিন এগিয়েছে মনে হয়েছে কিছু হয়তো বলা দরকার। সেই কথা ভেবে আমি কয়েকটি জিনিস লিখেছি।
একদিকে তিলোত্তমার বিচার চাই, আর একদিকে আনিস খানের হত্যার মুখ্যমন্ত্রীর ষড়যন্ত্র চক্রান্তকারীর এখনও অপদার্থ, তার কোনো ন্যায় ইনসাফ পাওয়া যায়নি।
প্রথমটা, প্রথম কবিতার নাম মিছিলের কথা।
সেই বিচারের দাবিতে কলকাতা হাইকোর্টের অনুমতিতে তিনি অনশন শুরু করেছেন।
মিছিল দেখেছে আজ ভেঙে গেছে পাথরের ঘুম, দিন রাত একাকার, ফোটে শুধু ব্যথার কুসুম।
আনিস খানের বাবা সালেম খান, সালেম খান তিনি আছেন, তার মঞ্চে আমরা অবস্থান।
নরক ছুঁয়েছে কাল পৃথিবীর শত মুখ, বিষে বিষে নীল হয়ে গেছে তার যত সুখ। ধ্বনি নয় ওঠে তর্জনী, জেগে ওঠে মণিহারা ফণি। ধ্বনির বদলে শোনো শুধু।